একহাসিক সকালে শ্রীরামচন্দ্রজি দুর্গার বধন করেছিলেন দেব পরিশ্রম যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধানে পাঠিয়েছিলেন সেই দুর্গায় একুশ শতকে নারীর ক্ষমতায়ন তার মহাতেজ ছিল জাগনো কাগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম বটে ছিল না অক্ষর জ্ঞান ছটে সর্বশিক্ষা অভিযানেতে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি গান ইংরেজি ভাষা বাহাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্চনা। স্যারটা নোংরা বটে কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতরা মুছড়ে দিয়েছে দুর্গা মেরেছে ছাপড়া ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্গার মহাকাশচারী হবে কটেক দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খণ্ডখণ্ড খন্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্কৃতে পণ্যব্রতে পতিনিব্রতে মোহমুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে নমস্তুতে আমার দুর্গা প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষার শরীর মন মন্যা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তমনি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগত বলেনি দুর্গা মেধা পাটিকা তিস্তা আমার দুর্গা মন হয়ে জানে অমাবার সারাথেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাটে আমার দুর্গা কাস্তে হাতুরি আউশ ধানের দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শক্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে আতুর ঘরে মা তুঝে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সামনে শ্রেণী সামনে দান্দা ক্ষেত্রে কুরুক্ষেত্রে মা তুঝে সালাম মা তুঝে সালাম अहं <laughs>